ক্রিকেটের প্রাণ ফিরেছে রাজশাহী ক্রিকেট স্টেডিয়ামে। দীর্ঘদিন বন্ধ পড়ে থাকার পরে এবারে বাংলাদেশ ইমার্জিং একাদশ এবং সাউথ আফ্রিকা ইমার্জিং একাদশের মধ্যকার এই ম্যাচে বিধ্বংসী রূপে ব্যাটিং করতে দেখা যায় দুই দলকেই। শুরু থেকে এদিন আক্রমণাত্মক ব্যাটিং করতে থাকে সাউথ আফ্রিকান ব্যাটাররা। সাউথ আফ্রিকান ব্যাটাররা অবশ্য নির্ধারিত 50 ওভারে তারা 302 রান খাড়া করে বাংলাদেশি বোলারদের বিপক্ষে। 303 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে বাংলাদেশি ব্যাটসম্যানরা যেন এই দিন অগ্নিঝরা ব্যাটিং করতে থাকে। সাউথ আফ্রিকান বোলারদেরকে এই দিন অবশ্য তুলোধনা করে পিটিয়েছে ক্যাপ্টেন আকবর, রাকিবুল, এমনকি মফিজুল ইসলাম। দুর্দান্ত ব্যাটিং করেছেন সাউথ আফ্রিকান ইমার্জিং একাদশের বিপক্ষে মফিজুল। 89 বলে অবশ্য 87 রানের বিধ্বংসী ইনিংস খেলেছেন সাউথ আফ্রিকার ইমার্জিং একাদশের বিপক্ষে। শেষ ওভারের নাটকীয়তাতে অবশ্য দুর্দান্ত জয় এনে দিয়েছে রাকিবুল। এক ওভারে রাকিবুলের অবশ্য টানা তিন তিনটা ছক্কা হাঁকিয়ে এই দিন সাউথ আফ্রিকান একাদশকে হারিয়েছে বাংলাদেশ। দীর্ঘদিন পরে অবশ্য শুরু হয়েছিল রাজশাহী ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ এবং সাউথ আফ্রিকার ইমার্জিং একাদশের ম্যাচ। আর এই ম্যাচে দুর্দান্ত বাজিমাত করে দেখালো বাংলাদেশি ব্যাটসম্যানরা, এমনকি বোলিংয়েও দুর্দান্ত বোলিং করেছে বাংলাদেশি বোলাররা। তবে বোলিংয়ের থেকে এই দিন ব্যাট হাতে নজর কেড়েছে ক্যাপ্টেন আকবর আলী, রাকিবুল হাসান, এমনকি সাউথ আফ্রিকান ইমার্জিং একাদশের বিপক্ষে মফিজুল ইসলাম 89 বলে 67 রানের বিধ্বংসী এক ইনিংস খেলে শেষ পর্যন্ত ম্যাচ সেরা প্লেয়ার নির্বাচিত হয়েছেন মফিজুল ইসলাম।